ধর ওকে! আজ আমার এই মায়া অস্ত্র দিয়ে আমি ওকে শেষ করব। ধর ওকে! আমি এই মায়া অস্ত্র দিয়ে পারুলকে আমি শেষ করব। ধর, ধর ওকে! ধর, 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 ধর। দৈত্য, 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 তুমি কি করছো? কি হলো দৈত্য? দৈত্য তোমাকে কি করলো? দৈত্য, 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 আমাকে বাঁচাও দৈত্য, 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 আমাকে বাঁচাও দৈত্য, দৈত্য, বাঁচাও দৈত্য। আমার বাবাকে ওরা মেরে দেবে দৈত্য, ওরা আমার বাবাকে মেরে দেবে দৈত্য, আমাকে ছাড়ো দৈত্য, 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 আমাকে এটা কি করে দিয়েছে? আমাকে বাঁচাও কেউ! কে আছো বীর? কে আছো? কে আছো শাস্ত্রী? বাঁচাও দৈত্য। পারবে কি পারুল, পারবে কি তার বাবাকে বাঁচাতে? তার জন্যে দেখতে হবে সাত ভাই চম্পা। দৈত্য, দৈত্য বাঁচাও দৈত্য, আমাকে শেষ করে দিল দৈত্য। আমার হাত থেকে তোকে বাঁচাতে কেউ পারবে না পারুল। আমিও হলাম এই দেশের মহা প্রজাপতি। দৈত্য, দৈত্য বাঁচাও দৈত্য। চলো আকাশের পথে রওনা দিই আমি। সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমেরই ঘোরে। আমি ওর সাত ভাইকে গঙ্গায় ভাসিয়ে দিয়ে আসবো। ওই সাত ভাইয়ের নাম থাকবে, তার কাহিনীর নাম দিয়ে দেব সাত ভাই চম্পা। নাও এবার আমি নদীর জলে ওকে ফেলে দিলাম। এবার আমিও হব দেশের দৈত্য। আমার সাত ভাই চম্পা জাগরি জাগরি, ঘুম ঘুম থাকে না ঘুমের ঘোরে, একটি পারুল বন সাদা ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমের ঘোরে, একটি পারুল বন ডাকে আমার। আমি পেলাম আমার এক সাত ভাইকে।
এই রাজকন্যাকে আমি দিয়ে দেবো আমাদের মহামাসি উর্মিলাকে। এই মহামাসি উর্মিলাকে দিয়ে আমার এক ভাইকে বাঁচাতেই হবে, আর সেই ভাইয়ের নাম থাকবে সাত ভাইয়ের এক ভাই। চলো।
এবার আমি ছুটে এখন ঘর যাই, না হলে আমাকে মেরে দেবে ওরা।